আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। আপনারা জানেন আমাদের বেশ কয়েকটা সেটে অফার প্রাইস চলছে, তার মধ্যে khedaja সেটটা হচ্ছে অন্যতম। এটা রেগুলার প্রাইস ছিল আঠাইশশো টাকা, যেটা এখন আপনি মাত্র দুই হাজার চারশো টাকাতেই পেয়ে যাবেন। সেম কোয়ালিটি ধরে রেখে আমরা কিন্তু অফার প্রাইসটা আপনাদের দিচ্ছি। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, এটা আপনারা জানেন। আমাদের লোকেশন রয়েছে, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমরা আমাদের প্রোডাক্ট সম্পর্কে ভিডিওতে যেভাবে দেখাই বা যা বলি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে সেম প্রোডাক্টটাই সেম ভাবে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে এই khedaja borka সেটের জিলবাবের পোর্শনটা, খুবই চমৎকার একটি জিলবাব, যেই একটি মাত্র জিলবাব ইউজ করে আপনি চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। ফ্রন্ট সাইডে থাকবে দুইটা লেয়ার, এখানে প্রত্যেকটা লেয়ারের সাইজের একটি ডিস্টেন্স থাকবে। আর ফেব্রিক্স গুলো হচ্ছে দুবাই চেরি ফেব্রিক, যেগুলো খুবই সফট এবং কমফোর্টেবল। থুতনিতে আপনি পেয়ে যাবেন এলাস্টিক, যেটা ফেসটাকে খুব সুন্দরভাবে রাউন্ড শেপে ধরে রাখবে। তার পাশাপাশি এটাকে ফিটিং করে ওয়্যার করার জন্য আপনারা পেয়ে যাবেন লুফের পোর্শন। কপাল ঢাকার জন্য এখানে দুইটা ক্যাপের পোর্শন দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর প্লাস হচ্ছে এটা স্লিভসের যে পোর্শনটা, এটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা থাকবে। এখানে একটি লুফের মাধ্যমে চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটার ব্যাক প্যানেলটা যদি একটু দেখাই, দেখেন ব্যাক প্যানেলটা খুবই লং এবং এখানে আপনি টোটাল তিনটা লেয়ার পাবেন। প্রত্যেকটা লেয়ারে কিন্তু দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্সে রয়েছে এবং এগুলো প্রত্যেকটাই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আপনারা যারা এই হিজাবটা পরে চোখ ঢেকে রাখবেন, তারা এই পেছনের তিনটা পার্ট থেকে একটি পার্টকে ফ্রন্ট সাইডে এনে খুব সহজেই চোখ বেঁধে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এটা হচ্ছে khedaja borka সেটের সম্পূর্ণ জিলবাবের ডিটেলস। এইটার সাথে যে ইনারটা দিচ্ছি দুবাই চেরি ফেব্রিক্সের, সেটাও কিন্তু খুবই বড় ঘেরের, দেখিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন সেম ফেব্রিক্সের খুব বড় ঘেরের একটি গ্রাউন্ড দেখতেই পাচ্ছেন। ওয়্যার করার সাথে সাথে আপনারা অটোমেটিক রাফেল পাবেন, যেহেতু আমরা অনেক বেশি ফেব্রিক্স এখানে ইউজ করেছি। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। এবং আপনারা তো জানেন আমাদের যে কোনো প্রোডাক্টের বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুফ থাকবে, আপনি লুফের মাধ্যমে বডিটাকে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এটা স্লিপসটা দেখেন খুবই চমৎকার একটি স্লিপস, এখানে এলাস্টিক করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। খুবই চমৎকার একটি স্লিপস কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের খুবই চমৎকার ডাবল পার্টের নোজ নিকাব। রেখে দিচ্ছি নিকাবটা একদমই সেম ফেব্রিক্সে তৈরি করা। এখানে দুইটা নিকাবের সাইজের ডিস্টেন্সটা আপনারা দেখতেই পাচ্ছেন এবং চমৎকার লুফ রয়েছে, যেটার মাধ্যমে এটাকে আপনি ফিটিং করে খুব সহজে ওয়্যার করতে পারবেন। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে khedaja borka সেট, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা, যেটা আমরা অফার প্রাইসে আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার চারশো টাকায়। অফার প্রাইসেই আপনি সরাসরি প্রোডাক্ট দেখে নেওয়ার জন্য চলে আসবেন আমাদের লোকেশনে, অথবা আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।